নমস্কার প্রিয় দর্শক বন্ধু, দেশের রিটায়ারমেন্ট সার্ভিস হোল্ডার বা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের জন্য সুখবর। তাদের জন্য ভারত সরকার একটি বড় খবর নিয়ে এসেছে। আসুন, এই যে সুখবর বা ভালো খবর, এই খবর নিয়ে আমরা ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিও শেষে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে আসুন দেখুন, এখানে ভারত সরকারের যে পিআইবি, যে প্রেস ইনফরমেশন ব্যুরো, সেখানে যে অর্থমন্ত্রক থেকে একটা নোটিফিকেশান দেওয়া হয়েছে পিআইবির মাধ্যমে, সেখানে যে বলা আছে, তার আগে বলি যে দু হাজার তিনের পরে যে সরকারি চাকরিজীবীদের যে pension সিস্টেম ছিল, যেটা old pension, সেটা বন্ধ হয়ে যায়। তারপরে সেটা nps সেই পেমেন্ট সিস্টেমের মাধ্যমে আসতে হয়। সদ্য ভারত সরকার চাকরিজীবীদের জন্য একটি বড় ঘোষণা করেছেন, যেটাকে unified pension scheme বলা হয়। এই unified pension scheme নিয়েই দেখুন এখানে লিখেছে লিখেছে যে অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারের nps সুবিধাভোগীরা যারা ন্যূনতম দশ বছর কাজ করেছেন, তারা unified pension স্কিমের আওতায় অতিরিক্ত সুবিধাগুলি দাবি করতে পারবেন। এখানে যেটা বলা হয়েছে, কেন্দ্রীয় সরকারের nps সুবিধাভোগীরা যারা একত্রিশ তিন দু হাজার পঁচিশ তারিখ বা তার আগে ন্যূনতম দশ বছর চাকরি করে অবসর গ্রহণ করেছেন অথবা তাদের আইনত বিবাহিত স্ত্রী স্বামীরা unified pension স্কিমের আওতায় অতিরিক্ত সুবিধাগুলি দাবি করতে পারবেন। অর্থাৎ যারা আপনার একত্রিশ তিন দু হাজার পঁচিশ তারিখে দশ বছর চাকরি করে, যাদের ক্ষেত্রে ও nps ছিল, যারা রিটায়ার করেছেন বা তার আগেও রিটায়ার করে দশ বছর চাকরি করেছেন, তারা সরাসরি কিন্তু এই যে এন যেটা আপনার ইউনিফাইড যে pension স্কিম সেটাই আসতে পারবেন। তার জন্য আপনাদের কী করতে হবে, এটা হয়তো ফর্ম ডাউনলোড করে জমা করতে হবে, না হয় আপনারা অনলাইনের মাধ্যমেও ফর্ম পুরা পূরণ করতে পারবেন। সেখানে সাইট আছে W W W dot N P S C R A dot N S D L dot C O dot in. এই লিঙ্কে গিয়েও আপনারা কিন্তু অনলাইনে ফর্মটা ফিল আপ করতে পারবেন। চলতি বছরের তিরিশে জুন পর্যন্ত এই সুবিধা পাওয়া যাবে। বা এর জন্য বিশেষ কিছু আরও জানার জন্য এর জন্য একটি toll free help desk number চালু করা হয়েছে, সেটি হলো one eight zero zero five seven one two nine three zero. এই নম্বরে ফোন করেও আপনারা আরও অন্যান্য বিস্তারিত তথ্য জানতে পারবেন। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।